<applause> السلام عليكم ورحمة الله الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد أم بعد فشنشا الله سبحانه وتعالى جنو أتبار تاري محمد رسول الله সল্লাহু আলী ওসাল্লামের ওপর শতকোটি সালাত ও সালাম বর্ষিত হোক আমরা বলি আল্লাহ মামিন আমাদের ধারাবাহিক আলোচনার বিষয় প্রিয় রসুল সল্ল্লাহু আলী ওয়াসাল্লাম আমরা ইতিমধ্যেই গুটি গুটি পায়ে এগিয়ে প্রায় ১৩টা পর্ব আমরা শেষ করে ফেলেছি আজকে আমাদের চোদ্দোতম পর্ব তেরো পর্বে শেষের দিকে আমরা জেনেছিলাম যে মক্কার কোরাইশদের প্রতিনিধি দল যখন বাদশাহ নাজাসের নিকটে গিয়ে নানানভাবে তাদেরকে সেখান থেকে ঘুরিয়ে আনার জন্য যে কৌশল করেছিল তা কিন্তু সফলতার শিখরে পৌঁছাতে পারেনি বরং নাজাসির কাছ থেকে চরম অপমানিত হয়ে তারা মক্কার বুকে ফিরে এসেছিল নাজাসি শেষের দিকে বলেছিল যে তোমাদেরকে অত্যাচারের বিনিময়ে যদি আমার কাছে কেউ স্বর্ণের পাহাড় উপঢৌকন বা হাদিয়া হিসেবে পেশ করে তবুও আমি তোমাদেরকে তাদের হাতে তুলে দেব না এরপরে আজকে আমাদের চতুর্থম পর্বে আমরা দেখব যে কোরাইশদের অবস্থা কী ছিল এবং রসোল্লা সাল্লাহ সাল্লামের জীবনের আরও এক চরম মুহূর্ত যেখানে আমরা জানব রসল্লা সাল্লাহ সাল্লামের আগামী যে দিনের পথ চলা তা কি ছিল মসৃণতার সাথে নাকি তা ছিল খুব কঠিন পর্যায়ে তা আমরা আজকে খেয়াল করবো যখন বাদশাহ নাজাসির কাছ থেকে তারা অপমানিত লাঞ্ছিত হয়ে ফিরে আসলো ঠিক এমতো অবস্থায় আল্লাহ সোভানাতালা কোরআনুল করিমের আয়াত নাজিল করে দিলেন আল্লাহ আল্লা সোহানাতাল্লাহ বললেন হে মো তোমার উপরে যা নাজিল করা হয়েছে তা তুমি জোরে সোরে প্রচার করতে শুরু করো এবং মুশ্রিকদের থেকে তুমি সম্পূর্ণরূপে তোমার মুখটাকে ফিরিয়ে এলাম একে তো তারা নাজাসির কাছ থেকে অপমানিত হয়ে লজ্জিত হয়ে লাঞ্ছিত হয়ে ফিরে এসেছে অপরদিকে আল্লাহ সোবাহায়াতার এই আয়াত তাদেরকে পাগল করে তুলল রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আয়াতের অর্থ জাতির সামনে পেশ করলেন এবং নিজেও তিনি কাবার মধ্যে একেবারে প্রকাশ্যে ইবাদতে ব্যস্ত হয়ে গেলেন যখন রসল্লা সাল্লাহ সাল্লাম কাবার মধ্যে ইবাদতে ব্যস্ত থাকেন ঠিক তখনই কাবার পাশেই কাবার মধ্যে যে হাতিম রয়েছে সেই হাতিমের মধ্যে কোরাইশদের এক প্রতিনিধি দল তারা রসল্লা সাল্লা সাল্লামকে কী করে প্রতিহত করা যায় তার চিন্তা ভাবনা নিয়ে মিটিং মিছিলে ব্যস্ত থাকত যখন তারা মনে করলো যে না আবু তালিবকে বলে হলো না বাদশাহ নাজাসির নিকটে গিয়ে কোনো ফল হলো না তাকে বহুবার বহু রকমের অফার দেওয়ার পরেও সে গ্রহণ করলো না তখন তারা সিদ্ধান্ত নিল যে আল্লাহর জমিন থেকে দিন ইসলামের নিশানাকে একেবারে মুছে দিতে আল্লাহ রসুলকে দুনিয়া থেকে সরে দিতে হবে তারা এই কৌশল অবলম্বন করে মিটিং এর ব্যবস্থা করল এবং তারা সিদ্ধান্ত নিল যে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে যেখানেই পাবে তাকে অত্যাচার করবে এবং অত্যাচার করতে করতে মেরে ফেলবে একদিন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কাবার মধ্যে ইবাদত করছিলেন আল্লাহর সমীপে তিনি শেষদা নিবেদন করছিলেন ঠিক এমতো অবস্থায় আমরিবুল আস রদি আল্লাহনুর বর্ণনায় পাওয়া যায় যে যখন তিনি কাবার মধ্যে শেষদারত অবস্থায় ছিলেন বা সলাতের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন ঠিক এমতো অবস্থায় কোরআসদের এক গ্রুপ এসে রসোল্লা সাল্লাহ সাল্লামের উপরে ঝাঁপিয়ে পড়ে তাদের মধ্যে একজন রসুল সাল্লাহ সাল্লামের গলায় চাদর বা গামছা একটা পিছিয়ে দেয় এবং একেবারে গামছাটাকে বা চাদরটাকে এতটাই টাইট করতে তারা ব্যতিব্যস্ত হয়ে পড়ে যাতে করে রসোল্লা সাল্লাহ সাল্লাম শ্বাসরুদ্ধ হয়ে ওইখানে শ্বাস প্রশ্বাসকে বন্ধ করে আল্লাহর কাছে চলে যায় অর্থাৎ সরাসরি তাকে মেরে ফেলার জন্য তারা এই কৌশল অবলম্বন করলো এবং ঝাঁপিয়ে পড়লো এবং চাদর দিয়ে তাকে তার গলাটাকে চোখ করে দেওয়ার চেষ্টা চালাচ্ছিল এই দৃশ্য দেখতে পান আবু আবুবাক্কার আল্লাহ তালাহ আনহু তিনি ছুটে গিয়ে রসোল্লা সাল্লাহ আসলামকে বাঁচানোর উদ্দেশ্যে তাদেরকে ধাক্কা দিচ্ছিলেন আর বলছিলেন যে তোমরা এই লোকটাকে শুধুমাত্র তার জন্য হত্যা করতে এসেছ যে শুধুমাত্র একটা কথা বলেছে যে আমি এক আল্লা তালার ইবাদত করি তোমরাও সেই আল্লাহ তালার ইবাদত করো শুধুমাত্র এক তালার ইবাদত করি এই কথাটা বলার কারণে কি একজন মানুষকে এভাবে তোমরা অত্যাচার করতে পারো মেরে ফেলতে পারো পরিস্থিতি কত ভয়াবহ ছিল সারাক্ষণ এই মুশরিকদের মাথায় টার্গেট ছিল যে কোনো মূল্যে ইসলামকে দমন করতে হলে আল্লাহ রসুলকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে তাই তারা দিনে রাতে রসল্লা সাল্লাহ সাল্লামকে হত্যার জন্য এই চারিপাশ জুড়ে ঘুরে বেড়াতেন যখন আল্লাহ রসুল একা থাকতেন তখনই তারা এভাবে ঝাঁপিয়ে পড়তেন এভাবে দীর্ঘদিনের অত্যাচার চলতে লাগল রসোল্লা সাল্লাহ সাল্লাম আল্লাহ সুবান তালার কাছে দোয়া করতে লাগলেন হে আমার প্রতিপালক দিন ইসলামকে তুমি শক্তিশালী করতে পারো তুমি হচ্ছে সার্বভৌমত্ব ক্ষমতার মালিক অতএব আল্লাহ তুমি আবুজাহাল ইবনে হিসাম অথবা ওমর ইবনুল খাত্তাব রদি আল্লাহ তালুর উভয়ের মধ্যে যাকে তুমি বেশি পছন্দ করো তাকে তুমি দিন ইসলাম কবুল করিয়ে দিন ইসলামের একটা খুঁটি হিসাবে তুমি যদি আমার সামনে দাও আমি অনেক উপকার লাভ করব ঠিক এই দোয়া করার কয়েকদিনের আগেই রসোল্লা সাল্লাহ সাল্লামের অন্যতম প্রিয় চাচা আমির হামজা রদিউল্লাহালন দিন ইসলাম গ্রহণ করলেন আমির হামজা রাজিয়াল্লাহ তোলাহন দিন ইসলাম জেনে বুঝে গ্রহণ করেছেন এমনটা নয় বরং ভাতিজার ভালোবাসায় ভাতিজার ব্যবহারে মুগ্ধ হয়ে তিনি রসোলা সাল্লাহ সাল্লামকে সেভ করার জন্য তিনি দিন ইসলাম গ্রহণ করলেন কিন্তু খুব অল্প দিনেই আল্লাহ সাল্লাতলা তার বুককে প্রশস্ত করে দিলেন ইসলামের জন্য আমির হামজা রাজিয়াল তোলাহানহ একজন বীর মানুষ ছিলেন তিনি দিন ইসলাম গ্রহণ করায় রসোল্লাহ সাল্লাহাম মানে এতটা আনন্দিত হলেন খুশি হলেন যে আল্লাহ সোহাল তালা আমাকে একজন বীর সৈনিককে দিয়েছেন বীর মুজাহিদকে দিয়েছেন আমির হামজা রাজিউল্লাতাল্লাহনুর ইসলাম গ্রহণের মাত্র তিন দিন পর ওমর এবুল খাত্তম রদি আল্লাহু তাল্লাহ আনহু রসোল্লা সাল্লাহ দোয়ার ফসল হিসাবে ইসলাম গ্রহণ করলেন আল্লাহ তালার কাছে রসোল্লা সাল্লাহ সাল্লাম দোয়া করেছিলেন হে আমার প্রতিপালক আবু জাহাল আর ওমর রাদি আল্লাহতুল্লাহ মধ্যে তুমি যাকে পছন্দ করো তোমার যাকে ভালো লাগে তুমি তাকে দিয়ে আমার দিন ইসলামকে শক্তিশালী করার তৌফিক আদা করো আল্লাহ আবু আবুজাহালকে পছন্দ করেননি আল্লাহ সুমন তালা উমর আব্দুল খত্তাব রদ্দাল্লাহ্লাহকে দিন ইসলামের জন্য আল্লাহ সোমানতলা পছন্দ করেছেন তাকে হেদায়ত দিয়ে দিলেন আসলে হেদায়ত আসে আল্লাহ সোবেন তাল্লাহর তরফ থেকে ওমর ইবুল খত্তাব রদিউল্লাতাহ এক প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন কোরাইশদের মধ্যে তিনি যেমন বীর মুজাহিদ ছিলেন ঠিক তেমনই খুব প্রতিপত্তি করে সন্তান ছিলেন আর অমর এবলুল খাতাব রজ্জুল্লাহানুর চোখে চোখ রেখে কথা বলার মানুষ মক্কার মুখে খুব কমই ছিল এই জন্য যখন অমর আবলুল খতাব রজ্জুল্লাহানুর ইসলাম গ্রহণের বিষয়টা যখন প্রচার হয়ে গেল তখন কিন্তু কোরআশদের অনেকে কান্না করতে শুরু করেছিল যে হায় আফসোস অমরের মতো একজন শিক্ষিত মানুষ এই আবদুল্লাহর ব্যাটার কথাই ইসলাম গ্রহণ করে ফেললো বাংলাদ ধর্মকে ত্যাগ করলো তাদের মধ্যে একটা বিলাপ শুরু হয়ে গিয়েছিল কিন্তু ওমর ইবনুল খেত্তাব রদাহন জেনে বুঝেই আল্লাহ সোমনায় তালার অশেষ রহমতের রসুল্লাহ সাল্লামের দোয়ার বেড়াকাই তিনি দিন ইসলাম গ্রহণ করলেন আল্লাহ তালা এই দুই বান্দা আমির হামজা রদি আল্লাহ তালাহ এবং ওমর ইবনুল খেতাব রদি আল্লাহ তাল্লাহ আনোম এই দুজনকে দিয়ে ইসলামকে বেশ শক্তিশালী পর্যায়ে আল্লাহ তালা পৌঁছে দিলেন এবার রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সাথে আমির হামজারা জেলে এবং ওমর এবুল খাতামরা জেলে আরও অনেক সাহাবাই কেরাম সাথে রয়েছেন তখন কোরাইশরা একেবারে তাদের গাত্রদাহ এতটাই বেড়ে গেল তাদের ঘুম হারাম হয়ে গেল খাওয়া দাওয়া যেন শিখে উঠে গেল। তারা ভাবতে লাগলো অ্যাট এনি কস্ট যে কোনো মূল্যে ইসলামের প্রচার প্রচারকে যে কোনো মূল্যে রদ করতে হবে যে কোনো মূল্যে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে হত্যা করতে হবে অথবা যারা তাদেরকে সাহায্য করে তাদেরকে আমরা যে কোনো মূল্যে এমন কিছু সবাক শেখাবো যাতে করে তারা আল্লাহ রসুলের পেছন থেকে দৌড়ে পালিয়ে আসে আমাদের দলে তাই তারা সিদ্ধান্ত নিল যে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে যারা সাহায্য করার জন্য বলেছিলেন তাদেরকে তারা বয়কট করবে রসল্লা সাল্লাহ সাল্লামকে যেনারা সাহায্য করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছিলেন তারা ছিলেন বনু হাসিম এবং বনু মুতালিম তারা মুসলমান এবং মুশরেক উভয়ই তারা সিদ্ধান্ত নিলেন যে রসল্লা সাল্লাহ সাল্লামকে সাহায্য করবেন তারা কিন্তু এই সাহায্য করবেন এই কথা যখন কোরাইশদের সেই প্রতিনিধিদের কর্ণকুহরে প্রবেশ করল যারা রসল্লা সাল্লাহ সাল্লামকে হত্যা ষড়যন্ত্র করেছিলেন দিনে রাতে তারা কিন্তু তেলে বেগুনে জ্বলে উঠলেন এখন তারা সিদ্ধান্ত নিলেন এই যে বনু হাসেম এবং বনু মুতালিবকে পুরোপুরি একেবারে বয়কট করবেন যাতে করে তিনারা তাদের পজিশন বুঝতে বলে তারা ফিরে আসে যেমন কথা তেমন কাজ কোরাইশদের এই কুচক্রি দল তারা ঘোষণা করে দিলেন যে এই বন হাসিম এবং বনু মুতালিবের সাথে তাদের বিচ্ছিন্নতা ঘোষণা হয়ে গেল তাদের পরিবারের সাথে কারুর ছেলে বা মেয়ের বিবাহের বন্ধনে আবদ্ধ হওয়ার যে রাস্তা তাকে চিরতরে বন্ধ করে দিলেন তাদের সাথে লেনদেন আর্থিক হোক মানসিক হোক শারীরিক হোক তাকে বন্ধ করে দিলেন তাদের সাথে সর্বপ্রকার যোগাযোগকে বিচ্ছিন্নতার খাতায় লিখে দিলেন এবং তাদেরকে এক গিরিপথের মধ্যে মানে আবদ্ধ করে বন্দি করে দিলেন পরিস্থিতি খুব ভয়াবহ যখন ব্যবসা বাণিজ্য আর্থিক লেনদেন এবং তাদেরকে যারা সাহায্য করবো করবে তাদেরকেও যখন ইনারা বয়কটের ডাক দিলেন এই গিরিপথের মধ্যে তারা চরম সমস্যার মুখে পতিত হলেন এই সমস্যার মুখে পতিত হওয়া অবস্থায় তাদের খাবার একসময় ফুরিয়ে গেল দিনের পর দিন তারা না খেয়ে থাকতে লাগলেন কিন্তু না খেয়ে একজন মানুষ কতদিন থাকতে পারে এই যারা আবদ্ধ অবস্থায় ছিলেন গিরিপথের মধ্যে তারা ঐতিহাসিকগণ বলেন যে তারা গাছের পাতা এবং চামড়া খেয়ে জীবন ধারণ করতেন এবং মাঝে মধ্যে রাতের গভীর রাতের অন্ধকারে খাদিজাতুল কুবরা রাদ্দি আল্লাহু তালা আনহা মাঝে মাঝে খাবার পাঠাতেন আমর ইবনে হিসম মাঝে মাঝে কিছু খাবার প্রেরণ করতেন খুবই সঙ্গ এভাবে তাদের জীবনটা একেবারে দুর্বিষহ হয়ে উঠেছিল খুব ভয়াবহ ঘটনা ঘটেছিল যেটাকে শিহাবে আবু তালেবের অবরুদ্ধের ঘটনা বলে ঐতিহাসিক উল্লেখ করেছেন তা আমরা কেনা জানি এভাবে জনজীবন ব্যাহত এভাবে খাবারের পর্যাপ্ত সাপ্লাই বন্ধ এভাবে গাছের পাতা খেয়ে পোশাক জীর্ণ হয়ে যাওয়ার পরে পোশাক না পেয়ে উলঙ্গ অবস্থায় এই দিন যাপন এভাবে তাদের চলেছিল প্রায় তিনটে বছর এই কষ্টের সময় তারা পার করেছিল আল্লাহ সব বিশেষ রহমতে এর মাঝেই রসোল্লা সাল্লাহ সাল্লামকে চাচা আবু তালিব বিভিন্ন রাত্রিবেলায় বিভিন্ন জনের বিছানায় শুইয়ে রাখতেন যাতে করে রসুল্লা সাল্লাহ সাল্লামকে হত্যা করতে আসলে জানে বুঝতে না পারে যে রসল্লা সাল্লাহাম কোথায় অবস্থান করেন চাচা আবু তালেব খুবই সাহায্য করেছিলেন রসল্লা সাল্লাহ সাল্লামকে ওদিকে সিহাবে আবু তালিবের মধ্যে তাদেরকে বয়কট করে রেখেছিলেন এদিকে রসোল্লা সাল্লাহ সাল্লামকে হত্যার ষড়যন্ত্র একটা ম্যাচাকার পরিবেশ তখন সৃষ্টি হয়েছিল আল্লাহ তালার রহমতে কিছু মানুষ জিনারা সিদ্ধান্ত নিলেন যে তারা যে অঙ্গীকার নামা লিখে কাবার মধ্যে টাঙিয়ে রেখেছে তাকে ছিঁড়ে ফেলবেন একদিন সকালে তারা মনস্থির করলেন যে তা তারা ছিঁড়ে ফেলবে এভাবে আর নয় অনেক অত্যাচার হয়েছে জিনারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে তাদের অঙ্গীকার নামা ছিঁড়ে ফেলে সচ্ছলভাবে জীবনযাপন করবে তাদের মধ্যে অন্যতম ছিলেন হিসাব বিন আমর জুহাই বিবনু আমু আবু উমাইয়া মতিম ইবনু আদি আবুল বখতিয়ারি ইবনু হিসাব প্রমুখ ব্যক্তিত্ব তারা সিদ্ধান্ত নিলেন যে এইভাবে অত্যাচার আর সহ্য নয় বরং তিনারা কাবার দেওয়ালে লটকানো যে এই বয়কটের নিয়ম নামা তা তারা ছিঁড়ে ফেলবে যখন তারা কাবার মধ্যে অবস্থান করছিল। এগুলোকে ছিঁড়ে ফেলার জন্য ঠিক এমতো অবস্থায় চাচা আবুতা আলেন কাবার মধ্যে দৌড়ে প্রবেশ করলেন দৌড়ে প্রবেশ করার পর বললেন যে তোমরা শুনেছ একটা ঘটনা সেটা হচ্ছে যে তোমরা আজকে যেটাকে ছেঁড়ার জন্য এসেছ এই বৈকটনামা সেই বৈকটনামা আল্লাহ সোমান আতলার এক কিট পোকাতে সেই লেখাগুলোকে খেয়ে খেয়ে নষ্ট করে দিয়েছে ছিঁড়ে ফেলেছে এটা আমার ভাতিজা অর্থাৎ ভাতুস্পুত্র মোহাম্মদ সল্লা সাল্লামের কাছে আল্লাহ সোমান আতলা ওহি করে জানিয়ে দিয়েছেন তখন সবাই ঘটনা শুনে চমকে গেলেন যে একদল ছিঁড়ে ফেলার সিদ্ধান্ত নিলেন আর আল্লাহ সোবান আতলায় নাকি কিট পাঠিয়ে সেগুলোকে ধ্বংস করে দিয়েছেন তারা একটা কনফিউজ হয়ে গেলেন যখন আমরাবি হেসাম উঠলেন উঠে এটাকে ছিঁড়ে ফেলার জন্য চেষ্টা করলেন দেখলেন যে সত্যি আল্লাহ সোবেনতল্লার অনুগ্রহে আল্লাহ সোবায়াতলার কীট পতঙ্গ করেছে কেউ ওইটাকে একদম লেখাগুলোকে একদম কুটি কুটি করে কেটে ফেলে দিয়েছে তখন সেটাকে তিনি ছিঁড়ে ফেলে দিলেন এবং তিন বছরের এই যে বয়কট এই বয়কটের যে অঙ্গীকারনামা তা ছিঁড়ে ফেলার মাধ্যমে তারা এই সেহাবে আবু তালেব থেকে মুক্তি লাভ করলেন এবং আবার স্বচ্ছন্দে জীবন তারা ফিরে ফেলেন এরপরেও অনেক অঘটনা আবারও ঘটেছিল আগামী দিনে আমরা আগামী পর্বের জন্য অপেক্ষা করি ইনশাল্লাহ আল্লাহ তালী আমাদেরকে সুস্থ রাখুক ভালো রাখুক আমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারাকাত